গরুর মাংস রান্না হচ্ছে, পোলাও হবে, রোস্ট হবে, ইলিশ মাছ হবে, বড় মাছ হবে। তো আজকে রান্না বান্নাগুলো আমি অল্প অল্প ভিডিও করছি, সম্পূর্ণ করতে পারি নাই। আর সাথে বাচ্চারা রাতের বেলায় তো চিকেন ফ্রাই আর গ্রিল খাইলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। প্রথমে গরু মাংসটা বসানো হয়েছে, তারপরে মুরগিটা আর কি ভাজি করে নেওয়া হচ্ছে। এটা দিয়ে রোস্ট হবে। আর রোস্টের মুরগিটা একটু ভালোভাবে ভাজি করে নিলেই মানে ভালো। আর কড়ার মধ্যে দেওয়াতে দেখা গেছে যে ভাজিটা কেমন জানি একটু কষ্ট হয়েছে করা, ফ্রাই প্যানে ভাজি করলে সুন্দর হয়। তো প্রথমে কড়াইতে দিয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটার মধ্যে রান্নাটা শেষ করে নিব। তো রোস্টটা আমি রান্না করে নিলাম। আর এদিক দিয়ে গরু মাংসটাও কষানি হচ্ছে। আর গরু মাংস যত কষাবেন তত মজা। আর কষানির মধ্যে গরু মাংস একবারে সিদ্ধ করে ফেলতে হয়। এটা আমার আম্মা, বড় আপা সবসময় গরু মাংস যখনই রান্না করে কষানির মধ্যেই একদম সিদ্ধ করে ফেলে, তারপরে ঝোল দিয়ে নামাইয়ে ফেলে। আর রাতের বেলায় এই যে গ্রিল, এরপরে হচ্ছে চিকেন ফ্রাই, এগুলা নিয়ে বাচ্চারা বসে আছে। বাচ্চাদের খাবারই এগুলা, ওরা যে কি পছন্দ করে এটা বলার মতো না। আর আমার ছেলে পুরাটাই উল্টা, কারণ তাজোয়ার বলতেছে সে গ্রিল খাবে, আর আনহামনি বলতেছে চিকেন ফ্রাই খাবে। তো আনহা, পৃথা, রুদেলা এরা চিকেন ফ্রাই খাইলো। আর এদিক দা তোরাজ বাবু সামনে নিয়ে একটু ভিডিও করলাম, কারণ সে তো ওইভাবে খাইতে পারে না। তার একটু ভিডিও করার জন্য পৃথারটাই তার সামনে দিয়ে দিছি। আর সে এটা নিয়ে অনেক মজা করতেছে, আবার খেলতেছে। আর একটু গরমও লাইগা গেছে হাতের মধ্যে, কারণ সে কিন্তু ওইভাবে কিছুই খায় না। তারে দেখলে সবাই মনে করে আমি মনে হয় তারে সারাদিন খাওয়াই, আসলে সে ওইভাবে কোনো কিছুই খাইতে পারে না, শুধু ভিডিওই করি একটু সামনে দিয়া। তো অল্প অল্প যে মুখে দেয় এইটুকুই তার খাওয়া, ওইভাবে কিন্তু সে এখনও খাওয়াটা মানে শিখে নাই। তো যাই হোক, নিজে নিজে চেষ্টা করে অনেক কিছুই করতে। খাবারগুলাও আমি সামনে দেই জানি নিজে নিজে খাইতে পারে। আর এদিক দিয়ে রসমালাইটাও খোলা হচ্ছে। তো বাচ্চারা কোনটা রাইখা কোনটা খাবে মানে বুঝতেই পারতেছে না, একটার পরে একটা খাবার দাবার তাদের সামনে। আর এই রসমালাইটা অনেক মজার, তো এটা আমি সবাইরই দিয়ে দিতেছি, কারণ বাসায় যেহেতু অনেকগুলা বাচ্চা কাচ্চা, তো এদের আমি ভাগ ভাগ করে দিয়ে দিলাম। এটা হচ্ছে রাতের বেলায়। আর সকালবেলায় ঘুম থেকে উঠাই দেখি আব্বা মাছ নিয়ে আসছে। আর এই মাছগুলা কিন্তু অনেক মজার হয় খাইতে, তো বাজার থেকে নিয়ে আসলো। আর মাছ, রুই মাছ, তো প্রতিদিনই আব্বা তো চাইলে মানে সারাদিন বাজারে থাকতে চায়, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আব্বা কিন্তু বাজার করে খুবই সুন্দর, কারণ মুরব্বীদের বাজার কিন্তু ভালো হয়, ওনারা ঘুইরা দেখা শুইনা কিনে। আমরা কিন্তু এইভাবে বাজার করতে পারি না। এর জন্য আমিও মানে যখনই বাজারে যাই আব্বারে সাথে নিয়ে গেলে মানে আব্বার সাথে গেলে ভালোই লাগে। আর এদিক দিয়ে যে এই মাছগুলা কাটার পরে একটু আম্মা ভুনা করে নিতেছে। আর এটা আলু দিয়া মানে বাইং মাছটা ভুনা করলে কিন্তু অনেক মজা হয়। তো এভাবে আমারও অনেক পছন্দ, বাসায় সবাই পছন্দ করে। তো আম্মা এইভাবেই রান্না করে নিল। আর সবার সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।